যে ছেলেটা আপনার আজকে পার্টি করছে, সে পার্টির পরে কানে আগে আজান দিয়েছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। অতএব তুমি আমার মুসলমান ভাই, আমি তোমার পীরের আওলাদ, তুমি ভুল করলে পাঁচশো বার বলবো, what ever তুমি কোন পার্টি করছো দেখার দরকার নেই। আমি বলবো না তো বলবে কি? এ বলবে না, ও বলবে না, সে বলবে না, এ বললে রাজনৈতিক কালার, ও বললে রাজনৈতিক কালার, এটা বলতে নেই সেটা বলতে নেই। এই সুযোগে কি করছে শয়তানরা মাথায় গোবর ঢুকিয়ে দিচ্ছে, আর ওর ইমানটা চলে যাচ্ছে, শেষ পর্যন্ত মতটা ঠিক মতো হচ্ছে না, হারামের মত হয়ে যাচ্ছে। অতএব সত্য কথা বলতে হবে না, নেই কথা বলতে হবে না। আমার মুসলমান, ওটা আমি পরে আসছি। আগে
দিলীপ ঘোষের হাতাহাতি লড়াই হতে, মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই হতে, সুজন চক্রবর্তীর সাথে আপনার পার্থ ভৌমিকের হাতাহাতি লড়াই হতে, অভিষেক ব্যানার্জির সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে, মমতা ব্যানার্জির সাথে শুভেন্দু অধিকারীর হাতাহাতি লড়াই হতে, কোনোদিন দেখেছেন? একটু জোর গলায় বলুন। দেখিনি। আর আমরা দেখতেও চাই না। আমরা কি দেখেছি? দুটো জিনিস দেখেছি ভয়ঙ্করভাবে। একটা, তারা লড়াই কি করে মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে, টিভির মাধ্যমে লড়াই করে। একে বলে আমি দেখে নেবো, ওকে বলে দেখে নেবো, কিন্তু হাতাহাতি কাউকে লড়তে দেখি না, সব মিডিয়ার মাধ্যমে লড়াই করে। কিন্তু আবার একটা কি দেখেছি, যে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে গাদ্দার ফাদ্দার বলে, যে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জিকে বলে তুমি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, বারবার কথা বলে মানে তোমাকে আমি পরাজিত করেছি, কিন্তু তারাও দিনের শেষে এক জায়গায় বসে চা খেতে দেখেন না আপনারা? গত বছরের বিধানসভায় মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে, মহাশয়কে ডেকে চা খাওয়াচ্ছে, আপনারা দেখেননি? সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, আরও বিভিন্ন দলের নেতারা এসি ঘরের মধ্যে বসে আছে এক জায়গায়, আপনারা দেখেননি? কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, আপনার সুকান্ত মজুমদার জন্মদিনের কেক কাটছে এক জায়গাতে, তাদের মধ্যে মারামারি হানাহানি নাই। আমি বলছি না তারা মারামারি করুক, আমি
প্রকৃত মুসলমানদের জন্য হুজুর, আমাদের যারা নেতা আছে তাদের জন্য বলছেন, হ্যাঁ আমি তাদের জন্যও বলছি, কারণ আগে সে মুসলমান তারপর সে টিএমসি, আগে সে মুসলমান তারপর সে আপনার সিপিএম, আগে সে মুসলমান তারপরে সে অন্য কোন দলের। চালাকি আরম্ভ করেছো তুমি। জুম্মা জুম্মা আট দিন ঝান্ডা ধরতে শিখেছো, জিন্দাবাদ করছো, জানো না তোমার অন্তরের সঙ্গে আমার অন্তরের টান, তোমার সঙ্গে আমার শত্রুতা নেই, তোমার সঙ্গে আমার দুশ্মনী নেই। তুমি ভুল করলে পাঁচশো বার তোমার ভুলটা বলবো, কারণ এই অধিকার তুমি কালকে ছেলে তোমার না থাকতে পারে, তোমার বাপ দাদুরা আমাদের উপর দিয়ে রেখেছে।
কথা ঠিক বলছি না ভুল বলছি?
সৌজন্যতার কথা বলি আর আগামী দিনে বলে যাব। আমার বক্তব্য এখানে, তারা যদি একটা এসি ঘরে বসে এক জায়গায় বসতে পারে, তাহলে ভোগালিতে চাচা ভাইপো, কাকার ছেলে জ্যাঠার ছেলে আলাদা দল করেছে বলে কেন মাথা ফাটাফাটি করছে ভাই? বলুন মায়েরা, আপনাদের স্বামীদেরকে বলবেন, সে আইএসএফ করলে বলবেন, তৃণমূল করলে বলবেন, বিজেপি করলে বলবেন, কংগ্রেস করলে বলবেন, সিপিএম করলে বলবেন, যার ইচ্ছা করুক। মায়েরা আছেন অনেকে, আওয়াজ যাচ্ছে, বাপেরা আছেন, আপনারা ভাবুন, বড় নেতারা এসি ঘরে বসে এক জায়গায় চা খাচ্ছে, এসি ঘরে বসে জন্মদিনের কেক কাটছে, কে বিজেপি, কে তৃণমূল, কে আইএসএফ, কে কংগ্রেস, কে সিপিএম, সেখানে লড়াই নয়। লড়াইটাই সেই ভোগালির মধ্যপাড়াতে এসে বুথে এসে লড়াইটা কেন হবে? নিজের মনকে একবারে প্রশ্ন করছেন না যে কাদের জন্য বলছেন? দিদিমণি জিন্দাবাদ বলছেন আর বিজেপির আইএসএফ এর কর্মীর পা ভাঙছেন, দিদিমণি জিন্দাবাদ বলছেন বলে সিপিএম এর কর্মীর পা ভাঙছেন, ওখানে সিপিএম এর বড় নেতা আর তৃণমূলের বড় নেতা এক জায়গায় বসে চা খাচ্ছে, আর আপনি পা ভাঙার জন্য যার কার ক্ষতি করলেন? আপনার জ্যাঠার ছেলের ক্ষতি করলেন, আপনার কাকার ছেলের ক্ষতি করলেন, আপনার চাচার ছেলের ক্ষতি করলেন। ক্ষতিগ্রস্ত আপনার বুথের লোক হলো, কেস খেলেন আপনি, জেলে গেলেন আপনি, বা জামিন করালেন আপনি, ক্ষতিগ্রস্ত দিনের শেষে কারা হচ্ছে এটা বলুন না? বুথের লোক হচ্ছে। বড় নেতারা ও টিভির সামনে বসে পা নাড়িয়ে নাড়িয়ে সন্ধ্যাবেলায় আপনাদেরকে গরম করার জন্য বড় বড় ভাষণ দিচ্ছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। অনেকে যে টিভির সামনে বসলেন আবার আবার ফেস ওয়াশ কি বলে ওটাকে, বলে না গো, বলো না, সব মেকআপ করে বসে।
বলি আবু জেহেল যখন আল্লাহ রাসূলকে বলছে খোদা দেখো না হলে খোদা দেখাও, বলছে তার মানে কি? বলছে তুমি বলছো তোমার আল্লাহ আছে, ওটা আমায় দেখাও, আমি মেনে নেবো, আর তুমি যদি না দেখাতে পারো আমার আল্লাহকে দেখতে হবে তোমাকে, চলো লাত উজ্জাত মানাত হাবল। বুঝতে পারছেন এরা কারা? আবু জেহেলের খোদা লাত উজ্জাত মানাত হাবল, বলে সব দেখতে হবে, চলো লে খেলা। কি জুলুম। আমি মঙ্গলবারের দিন আসছি, মানে একটা যে কোনো দিন বলেছে, আমি মঙ্গলবারের দিন আসছি, তুমি কি সিদ্ধান্ত নিচ্ছ আমাকে জানাবে, আমি এখন চললাম। চলে গেল। আমার নবীজি কাঁদছে, আমার আল্লাহ বললেন হাবিব। আল্লাহ কিভাবে বলেন? জিব্রাইল মারফত বলেন। হুজুর জিব্রাইল মারফত এটা কি হলো? ডাইরেক্ট কথা বলে না? আরে আশ্চর্য, আপনার হাতে সব অ্যান্ড্রয়েড ফোন আছে না রে? অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন তো? বড় ফোন, বড় ফোন ব্যবহার করেন তো? বড় ফোনের মধ্যে কারোর সাথে কথা বলতে গেলে কি বলতে হচ্ছে? আপনার লোকটা আমেরিকায় আছে, বুঝলেন, ইউএসএ তে আছে, আপনি হঠাৎ করে টাইপ করে দেন কি how are you, টুং চলে গেল, ও বলে I am fine bro.
আমি এরকম বসতে গেছি কোনো এক এতে একজন আসে বললো তাহলে আপনাকে একটু মেকআপটা করিয়ে দিই। আমার তখন জীবনের প্রথম অভিজ্ঞতা হলো ওটা। আমি তার মানে বলছে না একটু ঠিকঠাক করে দিই। আমি বললাম এরকম হয় তাহলে? বললো হ্যাঁ এরকম হয় তো। তো সন্ধ্যাবেলায় মেকআপ টেকআপ করে নিয়ে বসে আপনাকে আর ওনার সাথে আমার মধ্যে লড়াই লাগিয়ে দিচ্ছে। যদি আমি করতে দিই, আমি দেখো ফাটাফুটি যা আছে অতি চলে যাবে, অসুবিধা নেই, আমাকে মেকআপ করার দরকার নেই, আমি নাটক করতে এখানে আসিনি।
আমি মানুষের কথা বলতে এসেছি, তবে সবাই নয়, এরকম অনেকে মেকআপ করে বসে। যেটা বলছিলাম, তারা সন্ধে হলে মিডিয়ার মাধ্যমে লড়াই করছে, আর আপনারা সন্ধে হলে তারা আমাদেরকে লাগিয়ে দিচ্ছে, হাতাহাতি লড়াই করে কার বাড়িতে বোম মারবো, কার নামে মিথ্যা কেস দেবো, কাকে অ্যারেস্ট করাবো, এই কাজে আমরা নিয়োজিত আছি। দিনের শেষে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? বুথের মানুষ হচ্ছে। ওপরের নেতারা এসি রুমে বসে কি করছে? হাওয়া খাচ্ছে, চা খাচ্ছে। আমি আপনাদের বলবো, ওপরের নেতারা যেমনভাবে চলছে, নিচের নেতাদেরকে একইভাবে চলতে হবে। আজকের পর থেকে কেউ যদি আপনাদেরকে এরকম হিংসার কথা বলে, আপনারা তাকে সবসময় তাদেরকে প্রত্যাখ্যান করবেন। দেখবেন ওপরের নেতারা কি করছে। ওপরের নেতারা যদি মার খায়, আপনি বলবেন আপনার চার ঘা খাবো, এরকমভাবে বলবেন। ওপরের নেতারা, এটা সব দলের কথা বলছি, বিশেষ করে শাসকের কথা বলছি। দাদা দিদি বললো, অমনি মারতে চলে গেলেন, একটু সাবধান থাকুন, এটা মনে রাখবেন। বকটিয়ার ঘটনাটা একটু শুনুন। যারা শাসকে আছেন ভাবছেন পুলিশ আজকে কিছু বলছে না, কিন্তু আইএসএফ কিন্তু প্রত্যেকটা বিষয় মেল করে রাখছে, প্রমাণ হিসাবে রাখছে। আজকে পুলিশ আপনাদের হয়ে অনেক কথা বলছেন, আপনাদের হয়ে আপনাদের অন্যায়টাকে প্রশ্রয় দিয়ে আইএসএফ কে ডিস্টার্ব করছে। একটা সময় আসবে এই মেলের জন্য যে পুলিশ আপনাদেরকে দেখে চা খাওয়াচ্ছে, যুক্তি করছে, ওই পুলিশকে দিয়ে আপনাদেরকে অ্যারেস্ট করিয়ে জেলের মধ্যে রাখবো। সে ডকুমেন্টস আছে। বকটিয়ার কথা ভাবুন না, ক্ষতিগ্রস্ত কারা হলো? ভাদু শেখ বুথের লোক, তাকে গুলি করে বোমা ছুঁড়ে মারলো। তারপরে কি দেখলাম, দশ এগারো জনের বাড়ি পুড়িয়ে দিল, দশ এগারো জনকে হত্যা করলো বুথের লোক, পুলিশ অ্যারেস্ট করলো বুথের লোক, সিবিআইয়ের হেফাজতে যে মারা গেল সেও বুথের লোক। আর যেদিন ঘটনা ঘটেছিল বকটুয়ে, তারপরের দিনে শুনতে কি পেলাম, তারা বলল এক বড় নেতা নাকি টিভি বাস্ট হয়ে মারা গেছে। এটা টিভি বাস্টের নামে চালিয়ে দিতে চেষ্টা করেছিল, কিন্তু চালাতে পারেনি। আমরা আমরা সারে জমিনে পৌঁছে গিয়েছিলাম, অনেকে গিয়েছিল। তারপরে কি দেখলাম, একটা হত্যা যজ্ঞ চালিয়েছিল, গণহত্যা চালিয়েছিল। তারপরে পরেই মমতা ব্যানার্জি আসরে নামলো, এটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য তিনি ওখানে চলে গেলেন। তিনি ওখানে গিয়ে কি বললেন, আনারুল শেখ যদি পুলিশকে না আটকাতো এ ধরনের ঘটনা ঘটতো না। এটা কত ভয়ঙ্কর কথা বলেছে জানেন? দুটো বিষয় হচ্ছে। প্রথম বিষয়, তার দলের বড় নেতাগুলোকে এটা থেকে কাটিং করে দিল, মানে কেটে দিল, আর কোনো সম্পর্ক রাখলো না। আনারুল পর্যন্ত বিষয়টাকে আটকে দিল, আর দল দায়িত্বটা ঘাট থেকে নামিয়ে দিল। দ্বিতীয় কথা বলছি, আপনার পাড়াতে এই ধরনের অনেক আনারুল আছে, আছে না? থানার সাথে একটু ভালো সম্পর্ক রাখে। তো আনারুলদের ক্ষমতা আছে পুলিশ আটকানোর? আছে কি? আনারুলের পেছনে যদি কোনো দাদা দিদির না হাত থাকে, অদৃশ্য দাদা দিদিদের হাত থাকে, অদৃশ্য দাদা দিদিদের হাত থাকে, যারা ওই আনারুলদেরকে দিয়ে ফিল্ডে কাজ করায়, ফেসে গেলে আনারুলরাই ফাঁসবে, আর অন্য কেউ দেখতে পাবে না, অদৃশ্য হাতটা তখন গায়েবই হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে। তো আপনাদের এলাকাও যারা চারানান আনারুল টাইপের আছে তাদেরকে বলে দিচ্ছি, আজকে দাদা দিদির কথা শুনে আমাদের কর্মীদের নামে মিথ্যা কেস দিচ্ছ, পুলিশকে সাথে নিয়ে এদেরকে অ্যারেস্ট করে জেলে রাখছো, এটা মাথায় রেখো। আইএসএফ প্রয়োজনে বারুইপুর কোর্টে যাবে, জামিন করাবে, ওখান থেকে জামিন যদি না হয় আলিপুর কোর্টে যাবে, ওখান থেকে জজ কোর্ট থেকে জামিন করাবে, যদি ওখানেও না জামিন হয় হাইকোর্টে যেয়ে আমি জামিন করে আনবো। আমি ধরে নিলাম হাইকোর্টেও যদি ব্যর্থ হয় জামিন করাতে, সর্বোচ্চ সুপ্রিম কোর্টে গিয়ে আমার নিরাপরাধ ভাইকে আমি জামিন করিয়ে মালা পরিয়ে বাড়ির মধ্যে পৌঁছে দেবো, ভোগালির মধ্যে। তারপরে কি হবে? কেস চলবে। মিথ্যা কেস কদিন টিকবে? এ থানা নয়, পার্টি অফিস নয় ওদের। এখন থানাগুলোকে তো পার্টি অফিস করে দিয়েছে। সব পুলিশকে আমি ঘৃণা করছি না, কিন্তু যে পুলিশগুলি শাসকের চাটুকারিতা করছে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আগামী দিনের জন্য তারাও প্রস্তুত হোক, তাদেরকে আইনের মধ্যে আমি জবাব দেওয়া হবে, তারও প্রস্তুতের কথা বলছি। কিন্তু যে পুলিশগুলো ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি করছে আমাদের জন্য, সেই পুলিশদের প্রতি আমাদের সহমর্মিতা, সেই পুলিশদের জন্য আওয়াজ তুলি যে এই পুলিশকে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি করতে দেওয়া যাবে না। সাথে সাথে সিভিক ভাইদেরকেও মাত্র ন হাজার টাকার আশপাশে মাইনে দিয়ে যে ডিউটি করাচ্ছে, এরও বিরোধিতা করি। আমরা চাই সমকাজে সমবেতন হোক, সিভিক ভলেন্টিয়ারদেরও মাইনে বাড়ানো হোক এবং পুলিশের যারা আছে তাদের শূন্য পদ পূরণ করে পুলিশের ডিউটির চাপ কমানো হোক এবং পুলিশ বন্ধু সহ সরকারি কর্মচারীদের ডিও বুঝিয়ে দেওয়া হোক, এ দাবিও আমরা তুলছি। যেটা বলছিলাম, পুলিশকে সাথে নিয়ে আমার ভাইকে কেস দিয়েছে, আমরা জামিন করিয়ে মালা পরিয়ে বাড়িতে নিয়ে আসব। তারপরে কি করব এটা শুনবেন নাকি আপনারা? যারা মিথ্যা কেস দিয়েছে তাদেরকেও শুনিয়ে দেবেন, তারা অলরেডি খবর পেয়ে গেছে, ক্যামেরার মাধ্যমে তারা শুনে নেবে, তাদেরকেও শুনিয়ে দেবেন আপনারা। মিথ্যা কেস ভাই কোর্টে কি কি হবে? এভিডেন্স। নানি দাদির গল্প চলে না তো, ও ঠাকুরমা ওটা বলেছিল, দাদি ওটা বলেছিল, দাদু ওটা বলেছিল, বড় চাচা এটা বলেছিল, জ্যাঠা ওটা বলেছিল, ওসব কোর্টে চলে না। তোমার ঘরে চলবে, খুব বেশি হলে থানাগুলোকে পার্টি অফিস করেছো ওখানে চালাতে পারো, কোর্টে ওগুলো চলে না। কোর্টে কি চলে? এভিডেন্স। তো আমার ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছো, এভিডেন্স দিতে পারবে? হবে না, স্বাভাবিক ভাই। মিথ্যা কেস দিলে এভিডেন্স কি করে পাবে ভাই? দু বছর, খুব বেশি হলে চার বছর পরে আমার ভাইকে আমি কি করব? মুক্ত করব কোর্টের মাধ্যমে, বাইজ্জাত বাড়ি করব, কেস ডিসমিস করব। তারপরে কি চুপ করে বসে যাব নাকি? ও আমার দ্বারাই হবে না। আইএসএ পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেবে, ও ও জ্বালা একে ফর্টি সেভেনের গুলির থেকেও ভয়ঙ্কর হবে, ও জ্বালা সহজে মিটবে না। আমরা কি করব? আমাদের লয়ারকে দিয়ে আমার যে ভাইয়ের নামে মিথ্যা কেস দিয়েছে, তার সম্মানহানি হয়েছে, তার মানহানি হয়েছে, আমরা মানহানি মামলা ঠুকবো সে ব্যাটার বিরুদ্ধে যে দাদা দিদির কথা শুনে আমার ভাইদের নামে মিথ্যা কেস দিয়েছে। দুরকমভাবে মানহানি হয়, একটা সিভিলে হয়, একটা ক্রিমিনালে হয়, একটা আর্থিক ক্ষতিপূরণের জন্য হয় আর একটা জেল জরিমানা হয়। সময়ে অ্যাডভোকেটদের সাথে কথা বলে তার নামে মামলা ঠুকবো।
এখন যারা আমাদের নামে মিথ্যা কেস দিয়ে, আমাদের ভাইদের নামে মিথ্যা কেস দিয়ে জামিন করিয়েছে, কেউ বাড়িতে বাইরে থেকে যাদেরকে জেল খাটে খাটিয়েছে, প্রস্তুত থাকো, আগামী দিন আসছে, আমরা তোমার নামে মানহানি মামলা ঠুকবো। জেল খাটবে কি টাকা কোর্ট যেটা নির্ধারিত করবে সেটা দিয়ে হবে, তার জন্য এখন থেকে প্রস্তুত নিয়ে নাও। তখন কোনো দাদা দিদি তোমার পাশে আর থাকবে না। যদি মনে করে দাদা দিদি থাকবে তো তাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই। অনুব্রত মণ্ডল বাগ বাগ করে তো খুব।